তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বৃষ্টি পড়ছে, তোমরা দেখছো। তো আমাদের গাড়ি লোড হচ্ছে ইউরিয়া সার, ধূপগুড়ি যাবে। তো তোমরা দেখতে থাকো, বৃষ্টি পড়ছে, আর বেশি ভিডিও করলাম না। এই যে পিছনে মারুতি আর এই যে আমাদের ইউরিয়ার রেক, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের গাড়ি লোড হচ্ছে, এই যে দেখুন লোড হচ্ছে গাড়ি। তো নেক্সট দেখাচ্ছি আর কি, যাই হোক। লোড করে বেরিয়ে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ লোড করে বেরিয়ে গেলাম। এই যে পয়েন্টটা দেখিয়ে দিই তোমাদেরকে, ডান দিকে মারুতির রেক আর বাঁ দিকে আমাদের ইউরিয়ার রেক। ওয়াইপার চালিয়ে দিই, একটু ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখে নাও। তো দেখতে থাকো, আমরা যাবো ধূপগুড়ি। কোথায় ধূপগুড়ির কোনো এক জায়গায় হবে আগেই। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটি আর এনজয় করো এবং কমেন্ট করে জানাও কেমন হচ্ছে না হচ্ছে ভিডিওটি। তাহলে এই যে ভিউ দেখিয়ে দিই, তাহলে তোমরা দেখতে থাকো। তোরা বৃষ্টি ভেজা রাস্তায় বেরিয়ে পড়লাম, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে থাকো, কাদা দিয়ে দিল আমার গাড়িতে, অন্য গাড়ি কাদা শিখতে চলে আসলো, যাই হোক। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। এবার পাম্পে যাই, আগে তেল ভরে নিই, তারপর আমরা রওনা দিব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা একটু জল নিয়ে নিলাম আমরা, জল নিয়ে এবারে যাচ্ছি গাড়িতে। তো ধূপগুড়ির দিকে রওনা হবো। ওই যে পাম্পে তেল ভরে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পিছনে পাম্প তেল ভরে নিলাম। তো যাচ্ছি, বৃষ্টি পড়ছে, পরে ভিডিও করছি। তো বন্ধুরা ভিডিও করলাম, গাড়িতে যাবো। বৃষ্টি ভেজা, পুরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, যাই যাই হোক সামনে আছে। এই যে পুরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে চালাচ্ছি গাড়ি, সুন্দর ভিউ। বাইরে নিয়ে যাওয়া যাবে না, ক্যামেরা মোবাইল খারাপ হয়ে যাবে, ক্যামেরা খারাপ হয়ে যাবে। এডিটিং করতে বোঝা দেখো অসম। দেখতে থাকো ভিডিওটি, এনজয় করো।
তাহলে বৃষ্টির সময় ভালো করে গাড়ি চালাই, ভিডিও পরে করবো, পরে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা জলপাইগুড়িতে দাঁড়িয়ে আছি, জলপাইগুড়িতে এই যে ট্রাফিকে দাঁড়িয়ে আছি, জলপাইগুড়ির ট্রাফিকটা দেখিয়ে দিই তোমাদের। পিছনেও গাড়ির লাইন রয়েছে। এই জলপাইগুড়ির বিল্ডিং, হসপিটাল বিল্ডিং দেখে দিই। যাই হোক, ট্রাফিক পয়েন্টে দাঁড়িয়ে আছি, ছাড়ছে না কেন জানি না। দেখো ভিডিওটি এনজয় করো। যাই হোক, এক হাতে গিয়ার, এক হাতে হ্যান্ডেল ঘুরাচ্ছি। যাই হোক, এত ট্রাফিক কি আর বলবো। সামনের অবস্থা, এই সামনের অবস্থা, এই পিছনের অবস্থা, এই দেখো এই অবস্থা দেখো বন্ধুরা। এই যে ট্রাফিকটা পার করলাম, এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে দেখো লাইনে, সামনে জলপাইগুড়ি হাইকোর্ট। ট্রাফিকের মধ্যে অনেকক্ষণ টাইম লেগে গেল। যাই হোক, ওয়াইপারটা চালিয়ে দিই। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি। এরপর একটু তিস্তা ব্রিজটা দেখাবো, তারপরে নেক্সটে দেখাবো, তারপরে ডেস্টিনেশন দেখাবো। ঠিক আছে, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। সামনে খুব সুন্দর ভিউ, সামনে জলপাইগুড়ি হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের মতো। এই দেখিয়ে দিই তোমাদেরকে, প্রত্যেক ভিডিওতেই আমি দেখাই জলপাইগুড়ি যখনই আসি তোমাদেরকে দেখাই। যাই হোক, তোমরা দেখো।
ভিউ দেখিয়ে নিয়ে চলে আসলাম। সামনে দেখো, তাহলে ফ্ল্যাট তৈরি হচ্ছে, যারা যারা চাকরি করবেন তাদের জন্য। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এরপরে নেক্সট দেখা হচ্ছে তিস্তা ব্রিজ। আসলাম তিস্তা নদী, দেখিয়ে দিই তোমাদেরকে। বাঁদিকে নদী ব্রিজ, ডানদিকে সিম ব্রিজ, ভিউ চেক করুন। যাই হোক, তিস্তা ব্রিজ দেখিয়ে দিলাম। এরপরে ময়নাগুড়ি, ময়নাগুড়ির পরে ধূপগুড়ি। তো এরপরে আর অল্প দেখে জায়গায় পৌঁছে যাবো, তখন সেটা দেখাবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি দেখতে থাকো, এনজয় করো, আর দেখতে দেখতে কমেন্ট করে দাও যে কেমন হচ্ছে না হচ্ছে। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবে। তো যাই হোক, সঙ্গে থাকো। এখন জলঢাকা ব্রিজে পৌঁছে গেলাম। এই বাইপাস একটু ক্লিয়ার করে দিয়ে এই জলঢাকা নদী দেখুন, এই জলঢাকা ব্রিজ। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো ডেস্টিনেশনে। ওই যে জলঢাকা ব্রিজ, জলঢাকা ব্রিজ দেখে দিই ভালো করে। এটা হলো জলঢাকা ব্রিজ। তাহলে নেক্সটে দেখাচ্ছি। তো বন্ধুরা পৌঁছে গেলাম এখানে। তো আরেক গাড়ি এই যে আমাদের এখানে আরেক গাড়ি পৌঁছেছে, এই যে আমি পৌঁছে গেলাম এখানে। গোডাউন আছে ঢুকে, তার জন্য এখানে দাঁড়াতে বললো পার্টি। তো এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। খালি হবে কোথাও কোথায় সেটাও দেখাচ্ছি। যে সুন্দর দুই গাড়ি আমরা এখানে রয়েছি। খালি হবে ওই যে ওই যে পিছনে খালি হবে, ওই যে পিছনে। পিছনের ক্যামেরা দিয়ে একটু দেখিয়ে দিই জায়গাটা খালি হবে কোথায়, সেখানে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওই যে ওখানে খালি হবে বন্ধুরা, খালি হবে এই যে এই ঘরটায় খালি হবে, এই ঘরটায়। তো আমাদের গাড়ি যাবে এই মেন রোড, এই মেন রোড দিয়ে এইখান দিয়ে যায় এইখানে যাব। আর আমরা এখন দাঁড়িয়ে আছি এই যে পেট্রোল পাম্পে, এই যে পেট্রোল পাম্পে। যাই হোক, এই যে পাশাপাশি দুই গাড়ি রয়েছে, এই যে দেখে নাও।
তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো। তারপর এরপরে জায়গায় পাটের দোকানে গিয়ে খালি করবো, সেখানে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, এনজয় করো। এই একটু গাড়িতে উঠে গেলাম, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমরা দুজন এখানে,
ওই যে টায়ার দোকানটা থেকে দেয় না পায়।
তো গাড়ি থেকে নেমে বললাম, এবার যাচ্ছি সেখানে, সেটা দেখাচ্ছি, তোমার সঙ্গে থাকো। মেন রোড থেকে ডান দিকে ঢুকিয়ে দিলাম, এই যে ডান দিকে ঢুকিয়ে দিলাম। উপরে তো আগে রেল ফ্লাইওভার, রেলওয়ে ফ্লাইওভার, সেখানে যাচ্ছি আর কি। দেখতে থাকো ভিডিওটি, দেখতে থাকো, এনজয় করো। এই যে আগে এটা মেন রোড ছিল, এই যে এবার আমরা ডান দিকে ঢুকিয়ে দিলাম, এই নিচের দিকে। আগে এটা ছিল, ওটা নতুন ফ্লাইওভার বানিয়েছে। তো এই যাচ্ছি আমরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই রাস্তা ঢুকে দিলাম, বাঁ দিকেও ধান, ডান দিকেও ধান, ছোট ছোট। আর এদিকে পিছনে প্রচুর ধান ক্ষেত। এই দেখতে থাকো, এই আমাদের গাড়ি যাচ্ছে, সিঙ্গেল রোড, ছোট রোড, গ্রামের রাস্তা, একদম ছোট রোড, গলি, গলির রোডে আমরা ঢোকাচ্ছি গাড়ি। বিগ ক্রিটিক্যাল জায়গা, বিগ ক্রিটিক্যাল জায়গা, বিগ ক্রিটিক্যাল রাস্তা। তো এখন পাটের সিজন, তো এখানে পাট রেখেছে এরা। বিগ ক্রিটিক্যাল রাস্তা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখছো বন্ধুরা, বিগ ক্রিটিক্যাল।
এই যে গ্রামের গলি, একবারে গলির রাস্তা, নিচে গাছ দেখো, আর আমরা এত বড় গাড়ি নিয়ে যাচ্ছি গ্রামের রাস্তা। ওই আমার আগে সেই গাড়ি, ওই যে একবারে গলির রাস্তা বন্ধুরা, বিগ ক্রিটিক্যাল রাস্তা। কোথায় কোথায় দিয়ে ঢোকাচ্ছে গাড়ি, জায়গাও বানিয়েছে এমন। ওই যে দেখো ডান দিকে যাচ্ছে। তাহলে পরে দেখাচ্ছি, এখন ভিডিও আর করা যাবে না। পৌঁছে গেলাম গাড়ি, একদম বিগ ক্রিটিক্যাল রাস্তা। আর তোমাদেরকে পাম্পটা দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে petrol pump, pump petrol pump petrol pump আর রাস্তা, ওই যে গাড়ি যাচ্ছে। আর এই যে নীল টিন, মানে এটা আমাদের গাড়িগুলো, এই যে দুটো গাড়ি চলে এসেছি। একদম ভয়ানক রাস্তা, গ্রামের ছোট্ট রাস্তা। এই যে এই যে দেখুন সুন্দর ভিউ। এই যে গাড়িতে লোড হচ্ছে, তো এখন এখানে খালি হবে পিছনে, তো খালি হোক। এই যে পিছনে গাড়িগুলো রয়েছে, গাড়িগুলো বৃষ্টি পড়ছে আস্তে ধীরে ধীরে, তো গাড়ি খালি হোক তারপর দেখাচ্ছি। দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো ভিডিওটি। তো বন্ধুরা এই যে আমাদের গাড়ি খালি হচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এই গাড়ি খালি হয়ে গেল, আর এই আমার গাড়ি খালি হচ্ছে। তাহলে দেখতে থাকো ভিডিওটি, সঙ্গে থাকো। বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়ে গেল, আমি ভাড়া নিয়ে নিলাম। তো এই যে আমার গাড়ির পিছনে, তো সন্ধ্যা হয়ে গেল, তো ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে টাটা।